আমরা এই মুহূর্তে যেখানে আছি সেটি হলো সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার বৃন্দাবন চা বাগানে। আর এই চা বাগানটি উনিশশো বিশ সালে প্রতিষ্ঠিত হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে বৃন্দাবন চা বাগানের সৌন্দর্য নিয়ে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম গাইজ, আমি তানভীর আছি আপনাদের সাথে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। এখানকার সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে চা বাগান, আর চা পাতার যে রংগুলো একদমই গাঢ় সবুজ সতেজতা। এখানে সৌন্দর্য নাই কোনো শেষ, যেদিকে তাকাবেন ওইদিকে মনোমুগ্ধকর চা বাগানের পরিবেশ। হাজারো মানুষ আসে এখানের মধ্যে চা বাগান দেখার জন্য। তাই তো আমিও চলে আসলাম, আর আমার সাথে আছে আমার মামাতো ভাই, আর ওই আমাকে নিয়ে আসছে এই বৃন্দাবন চা বাগানে এখানকার মনোমুগ্ধকর পরিবেশ ঘুরে ঘুরে দেখানোর জন্য। এখন হচ্ছে বিকেল টাইম, চা বাগানের মধ্যে তেমন লোক দেখা যাচ্ছে না। এই বিকেলের সময় আমরা চা বাগানের মধ্যে ঘুরতে বের হলাম। বিকেল হয়ে যাওয়ার কারণেই কিন্তু চা বাগানের মধ্যে চা শ্রমিকদের দেখা যাচ্ছে না। সকালের সময় আসলে এখানের মধ্যে চা শ্রমিকদের পাওয়া যেত এবং কি তাদের সাথে কথাও বলা যেত। তো দেখুন বিকেল বেলার চা বাগানের কি ভিউ, আশা করি ভিডিও ছাড়লেই ফর you. চা বাগানের মাঝখান দিয়ে বয়ে গেছে আঁকা বাঁকা ফাঁকা রাস্তা। এই রাস্তা দিয়ে চা বাগানের মাঝখান দিয়ে গাড়ি চলাচল করে। আর এখানকার চা বাগানটা কিন্তু পাহাড় এবং কি সমতল জায়গা মিলিয়ে। এখানের মধ্যে ছোট ছোট পাহাড়কে বলা হয় টিলা। এই টিলার মধ্যেই হচ্ছে চা বাগান। তো দেখুন চা শ্রমিকরা তাদের কাজ শেষ করে তারা এখন বাড়িতে ফিরে যাচ্ছে। তারা প্রতিদিন সকাল আটটা থেকে দুপুর দুটা থেকে তিনটা পর্যন্ত চা বাগানের মধ্যে কাজ করে। সকাল আটটা থেকে দুপুর দুটা পর্যন্ত তাদের তিন হাজিরা, এক হাজিরা তারা একশো বিশ টাকা করে নেয়। তো দেখুন চারিদিকে শুধু চা বাগান আর চা বাগান, যেদিকে তাকাবেন ওইদিকে শুধু চা বাগান। আপনারা অনেকেই জানেন যে সিলেট হচ্ছে চা বাগানের জন্য সবচেয়ে বিখ্যাত। দেশের বিভিন্ন জেলা থেকে মানুষ আসে সিলেটের মধ্যে এখানকার চা বাগান দেখার জন্য এবং এখান থেকে চা পাতা নেওয়ার জন্য। তো আপনারাও ইচ্ছা করলে এখানের মধ্যে এসে ঘুরে যেতে পারেন এবং এখান থেকে চা পাতাও নিয়ে যেতে পারেন। আমরা এখন চা বাগানের পাহাড়ের একদম উঁচুতে উঠতেছি। পাহাড়ের একদম উঁচু থেকে চা বাগানের ভিউটা না কতটাই না সুন্দর লাগে তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখানের মধ্যে সম্পূর্ণ পাহাড় নিয়ে কিন্তু চা বাগান। চা বাগানের পাহাড়ের একদম চূড়াতে উঠে আপনাদেরকে উপর থেকে দেখাবো চা বাগান উপর থেকে দেখতে কেমন লাগে। এই বৃন্দাবন চা বাগানের মধ্যে আমি দীর্ঘ পাঁচ বছর পরে এসেছি। এর আগে আমি ছোট থাকতে একবার এসেছিলাম। এই পাঁচ বছরের ভিতরে এই চা বাগানগুলো কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। দেখুন একবার পাহাড়ের উপর থেকে চা বাগানের ভিউটা দেখতে কতটাই না সুন্দর লাগতেছে, একদমই মনোমুগ্ধকর হওয়ার মতো একটি পরিবেশ। নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করবেন না চা বাগান দেখতে কতটাই না সুন্দর। এই মুহূর্তে আমরা চা বাগানের পাহাড়ের একদমই চূড়ায় আছি। এখান থেকে বেশ কিছু জায়গা জুড়ে দেখা যাচ্ছে চা বাগান। দেখে মনে হয় যেন আমরা উপর থেকে পাখির চোখে তাকিয়ে আছি নিচের দিকে। উপর থেকে দেখতে খুবই অসাধারণ এবং কি মনোমুগ্ধকর লাগতেছে। আপনাদের কাছে এই চা বাগানটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। চা বাগানের মাঝে মাঝে রয়েছে কিছু গাছপালা। এই গাছপালাগুলো কয়েকদিন পর পরে কেটে দেওয়া হয়। চা শিল্পের সাথে জড়িত শতবর্ষের ঐতিহ্যবাহী বৃন্দাবন চা বাগান, সবুজে শ্যামলে ভরা এই প্রাকৃতিক চা বাগান। সিলেট হচ্ছে চা বাগানের জন্য বিখ্যাত একটি জায়গা। আপনারা যারা যারা চা বাগানে ঘুরতে চান তারা অবশ্যই সিলেটে চলে আসবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন এবং কি এবং কি আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি ফলো দিয়ে সাথেই থাকবেন।